শুরু হয়ে গেল বন্দর থানার সর্ববৃহৎ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন। বন্দর থানা কিন্ডারগার্টেন এসোসিয়েশন কর্তৃক বৃত্তি পরীক্ষা। এই বৃত্তি পরীক্ষায় দ্বিতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর তিন ক্লাসের সমন্বয়ে মেধা যাচাই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে বেনু সরকারি কদম রসুল কলেজ। এই বৃত্তি পরীক্ষায় প্রায় একশত সত্তর জনের অধিক শিক্ষার্থী অংশগ্রহণ করে এবং প্রচুর উদ্দীপনা উৎসাহের মাধ্যমে এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে সরকারি কদম রসুল কলেজে। এই সরকারি কদম রসুল কলেজে অনুষ্ঠিত বৃত্তি পরীক্ষা সম্বন্ধে প্রতিষ্ঠাতার প্রতিষ্ঠানের সভাপতি জনাব আনোয়ার স্যার বলেন,
থানা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনে বান্নটা স্কুল প্রতিষ্ঠান রয়েছে। আমরা প্রতি বছরই এই বৃত্তি পরীক্ষাটা নিয়ে থাকি। তো এবারে পরীক্ষার কেন্দ্র হিসাবে আমরা সরকারি কদম রসুল কলেজকে বেছে নিয়েছি। মাশাআল্লাহ, উপস্থিতির হার অনেক ভালো। অভিভাবকরা খুব আনন্দঘন মুহূর্তে তারা কলেজের ভিতরে পরিবেশে তারা সময় দিচ্ছে। পরীক্ষাটা খুব ভালো চমৎকারভাবে হচ্ছে এবং আমাদের যারা পর্যবেক্ষক, যারা কক্ষ পর্যবেক্ষক আছেন, তারা খুব সুন্দরভাবে দায়িত্ব পালন করছেন।
সার্বিক দিক বিচার বিশ্লেষণ করে দেখা যায় যে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত কেন্দ্রটি ছিল খুব মনোমুগ্ধকর এবং পরিবেশ বান্ধব। শিক্ষার্থীরা খুব উৎসাহ উদ্দীপনা এই শিক্ষা কার্যক্রম অর্থাৎ মেধাবৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করে এবং উপস্থিত ছিলেন বন্দর থানা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সম্মানিত প্রধান উপদেষ্টা আলহাজ আতাউর রহমান মুকুল সাহেব। প্রধান উপদেষ্টা আলহাজ আতাউর রহমান মুকুল সাহেব সংগঠনের সকলের সাথে মত বিনিময় শেষে পরীক্ষার কেন্দ্রে শিক্ষার্থীদের কক্ষ পরিদর্শন করেন।
পরিবেশ পরিস্থিতি এখানে সবটি সুন্দর, মানে খুবই সুন্দর। একটা পরীক্ষার পরিবেশ যেমন হওয়া উচিত ঠিক তেমনটাই আছে। অভিভাবকদের উপস্থিতিও অনেকটাই আছে এখানে। আদারওয়াইজ সবকিছু মিলিয়ে খুবই সুন্দর একটা পরিবেশ। একটা পরীক্ষার যে ধরনের পরিবেশ হওয়া দরকার বাচ্চাদের জন্য, সে ধরনের পরিবেশটা এখানে সম্পূর্ণটাই আছে। খুবই।
এখানে পরীক্ষার পদ্ধতি সম্পূর্ণ ছিল শিক্ষাবান্ধব এবং আদর্শ এবং শিক্ষানীতি অনুযায়ী। তিনজন সমন্বয়কের সিগনেচারের পরে এই পরীক্ষার প্রশ্ন বিতরণ শুরু করা হয়।
দশ বছর আমরা তো পরীক্ষা নিলাম, পরীক্ষা অনুষ্ঠিত হলো। তবে দশ বছরের মধ্যে আমার মনে হয় এই বছরের ব্যবস্থাপনাটা সর্বোত্তম। এত বড় একটা হল রুম রুমে এবং সরকারি কলেজে যে আমাদের মতো একটা অ্যাসোসিয়েশন অনুমতি নিয়ে পরীক্ষা নিতেছে, এটা অনেক বড় পাওনা।
পরীক্ষা কেন্দ্র ঘুরে ঘুরে দেখা যায় প্রত্যেক শিক্ষার্থী খুব স্বাচ্ছন্দ্য এবং খুব শৃঙ্খলাভাবে তারা পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং তারা খুব উৎসাহিত এবং উৎফুল্লিত।
এই পরীক্ষা শিক্ষাক্রম সম্পর্কে এক অভিভাবক বলেন,
আলহামদুলিল্লাহ, বন্দর থানা অ্যাসোসিয়েশন মানে বাচ্চাদেরকে বৃত্তির আয়োজনটা করে খুবই ভালো এবং চমৎকার একটি উদ্যোগ নিয়েছে। এতে বাচ্চারা যেমন সাহসী হচ্ছে, ওদের জড়তাটা কাটছে এই বৃত্তি পরীক্ষাটার মাধ্যমে। তাছাড়া তার পাশাপাশি অভিভাবকরাও বুঝতে পারছে, হ্যাঁ আমার বাচ্চাগুলা আগামী মানে জন্য সময়ের জন্য তারাও প্রস্তুতি নিতে পারছে, যাতে তারা ভয় সংকোচ সবকিছু কাটিয়ে বৃত্তি পরীক্ষার মাধ্যমে তাদের মেধাটাও যাচাই করতে পারছে।
বাচ্চারা অত্যন্ত সুন্দর একটি পরিবেশে এবং অত্যন্ত সুন্দর পরিবেশে কোমলমতি শিশুরা আমাদের পরীক্ষা দিচ্ছে, অত্যন্ত আনন্দের সহিত পরীক্ষা দিচ্ছে বাচ্চারা। সবকিছু সমন্বয়ে এবং সকলের সহযোগিতায় আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে পরীক্ষার কেন্দ্র থেকে শুরু করে এবং পরীক্ষার যে উপকমিটি থেকে শুরু করে সকলের সহযোগিতায়, সকল শিক্ষক, সকল বিদ্যালয়ের সহযোগিতায় আমরা আলহামদুলিল্লাহ আমাদের পরীক্ষাটি অত্যন্ত সুন্দর নিরিবিলি পরিবেশে আমরা পরীক্ষা পরিচালনা করে যাচ্ছি ইনশাল্লাহ।
যে উদ্দেশ্য নিয়ে এই বন্দরে যাত্রা শুরু করেছিল, আমি মনে করি তার অনেকাংশেই সফল। মেধা, প্রজ্ঞা এবং যোগ্যতা, আধুনিক নাগরিক ও আদর্শবান শিশু গড়ে তোলার যে একটা প্রত্যয়, শুধু শিক্ষাক্ষেত্রে নয় সমস্ত ক্ষেত্রেই, তার একটি পরিপূর্ণ ধারাবাহিকতার একটা অংশই আসলে বন্দর থানা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের এই পরীক্ষা।